আমি সেনাবাহিনীর যারা সদস্য আছে তাদেরকে স্ট্রংলি বলতে চাই যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটার পর একটা, একটার পর একটা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে, যেটা আমাদের যে 5ই আগস্টের বিপ্লব, যেটাতে সেনাবাহিনীর সদস্যরা অংশগ্রহণ করেছিল, এটার বিপরীত। জেনারেল ওয়াকার, আপনারা চেইন অফ কমান্ডে কাজ করেন, কিন্তু যদি এ ধরনের কোনো কিছু হয় অবশ্যই আপনারা জেনারেল ওয়াকারকে সাপোর্ট করতে পারেন না, মানে it's a full stop করতে পারেন না। এই এনটিএম এর যে মুভ, 10 মিনিটস এনটিএম যেটা আছে, এটা আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদেরকে অনেক সতর্ক থাকতে হবে এবং জনগণকে, ছাত্র জনতাকে সতর্ক থাকতে হবে যে এই সিচুয়েশনে আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। এইটা হচ্ছে ফ্যাক্ট গ্রাউন্ডে যে এপিসি 46 ব্রিগেড এপিসি গুলো এখন এই মুহূর্তে বাইরে আছে, নোটিশ টু মুভে আছে এবং সৈনিকদেরকে ওই যে ব্রিফ দেওয়া হয়েছে, এই ব্রিফটা যে কোনো সময় চেঞ্জ হতে পারে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমার কাছে হয়তো বা কোনো কিছুই হবে না, কিন্তু আমি আগেই বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামান, 9 ডিবেট জিওসি, এই ঢাকার ব্রিগেড কমান্ডার গুলা, বিজিবি, এদেরকে চেঞ্জ করে নিয়ে শুধু একটা অপরচুন মোমেন্টে টেক ওভার করার জন্য। এই অপরচুন মোমেন্টটা এখন না কবে আসবে আমরা জানি না, কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে, ছাত্র জনতাকে সতর্ক থাকতে হবে, সেনাবাহিনীকে সতর্ক থাকতে হবে যে যে কোনো সিচুয়েশনে আমরা প্রফেসর ইউনূস সরকারকে সাপোর্ট দিব। এখানে ইয়াটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং 10 মিনিটস এনটিএম, এখন আমি তো দেখতেছি না যে ছাত্র জনতা গিয়ে চুপ্পুর গণভবন কে বঙ্গভবন ঘেরাও করবে বা ইয়া করবে, বাট তাদেরকে এভাবে সতর্ক রাখা হয়েছে এবং একই উদ্দেশ্যে বলে যে হ্যাঁ আমরা এখন ছাত্র জনতার যে মব ইয়া ফেরাতে যাচ্ছি, but it could be a take over, trying to মানে একটা কু করে টেক ওভার করার সম্ভাবনা থাকতে পারে। এই তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, জনগণকে সতর্ক থাকতে হবে, সেনাবাহিনীকে সতর্ক থাকতে হবে। ঢাকার 46 ব্রিগেড সহ যতগুলো কম্পোজিট ব্রিগেড আছে, ইঞ্জিনিয়ার ব্রিগেড, সিগন্যাল ব্রিগেড, এদেরকে সেনাপ্রধান 10 মিনিটস এনটিএম এ রেখেছে। এনটিএম মানে হচ্ছে নোটিশ টু মুভ। সো যখন সেনাবাহিনীর সদস্যদেরকে গো বলা হবে, তারা 10 মিনিটের মধ্যে গাড়িতে উঠে ওখান থেকে মুভ শুরু করে দিতে পারবে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, ছাত্রদেরকে সতর্ক থাকতে হবে যে সেনাবাহিনী 10 মিনিটস এনটিএম কি কারণে আছে এটা দেখা উচিত। এবং এই নোটিশ টু মুভ আমি মনে করি যে এটা করলে অবশ্যই সরকারের অনুমোদন নিয়েই জেনারেল ওয়াকারের করার কথা, অনুমোদন নিয়ে করলে তো ভালো কথা, বাট হচ্ছে এটা হচ্ছে ডাবল এজড ওয়েপন। কি জন্য? উনি একটা আন্দোলন দেখায় ওইটা দমন করতে গিয়া উনি যদি একটা কুটু করার চেষ্টা করে, যেটা সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং সো এর কারণ দুটা হতে পারে। ও এর সাথে যেটা হচ্ছে, এর আগের দিন রাত 1টা পর্যন্ত ঢাকা 7 জন জেনারেল আর ঢাকার যে ব্রিগেড কমান্ডার যারা আছে, ব্রিগেড কমান্ডার গুলো আছে, তারা সেনাপ্রধানের সাথে কনফারেন্স করেছে। সৈনিকদেরকে বলা হয়েছে যে তারা 10 minutes NTM notice to move, তারা যদি 10 মিনিট NTM যদি হয়, তার মানে হচ্ছে ওই সেই অনুযায়ী এখন একটা ধরে নিই যে 10 মিনিট NTM যদি হয়, তাহলে মানে হচ্ছে কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশন। আমার সোর্স একটা ছবি পাঠিয়েছে, ছবিটা আমি অলরেডি ফেসবুকে দিয়েছি এবং কি বলে আমি এটা ইউটিউবে দিয়ে দিব যে 46 ব্রিগেডে যে আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার যেগুলো আছে, যেগুলো গ্যারেজে থাকার কথা, এগুলো মেইন রাস্তার ভিতরে আছে। তাদেরকে বলা হয়েছে যে ট্রুপসদেরকে যে ছাত্ররা যে আন্দোলন করতেছে, যে কোনো সময় বঙ্গভবন ঘেরাও করতে পারে চুপ্পুর অপারেশনের জন্য, এবং যে কি প্রধান উপদেষ্টার বাসগৃহের ইয়া করতে পারে, এই জন্য তাদেরকে ডিপ্লয় করা হচ্ছে। সো এখানে আমি একটা দুইটা সম্ভাবনার কথা দেখি। একটা হচ্ছে অলরেডি আমি এর আগের ভিডিওতে বলেছি যে যখন 10 তারিখে প্রফেসর ইউনূস কনফারেন্স করছিলেন, এর আগ মুহূর্তে উনি জেনারেল ওয়াকার গিয়েছিলেন প্রফেসর ইউনূসের দেখা করে বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য। সো এখন কিন্তু উনি প্রিটি এক্সপোজ যে এর আগে হাসনাত আব্দুল্লাহর কথা হয়েছে, প্রতিটা ক্ষেত্রেই is expose যে উনি চাচ্ছে আওয়ামী লীগকে রাখার জন্য। সো আওয়ামী লীগকে রাখার জন্য যেহেতু আছে উনি এক্সপোজ, অতএব উনাকে চেঞ্জ করার বোধহয় একটা সম্ভাবনা হতে পারে, এরকম একটা গুজব শোনা যাচ্ছিল। বাট এই যে নোটিশ টু মুভ দেওয়ায়, এটাতে আমার কাছে মনে হচ্ছে যে হয়তোবা সৈনিকরা জানবেও না যারা তারা কি জন্য ডিপ্লয় হচ্ছে, এবং যদি আর্মি একটা টেক ওভার করার চেষ্টা করে যে কোনো একটা সিচুয়েশন দেখিয়ে, এটার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। মানে আমি অনুমান করি, যেহেতু আমি এর আগে আমার তথ্যকে আমি গুরুত্বপূর্ণ মনে করি কি জন্য, কারণ আমার একটার পর একটা ফেসবুক আইডি জেনারেল ওয়াকার এবং তার গোয়েন্দা সংস্থা নষ্ট করে দিচ্ছে। এর কারণ হচ্ছে আমার নিজেরও যখন আমরা তথ্য বলি কনফার্ম রিকনফার্ম, তারপরে একটা ইয়া থাকে যে আমি কি ঠিক বলতেছি।
And now I am sure যে আমি ঠিকই বলতেছি, ঠিকই বলতেছি। না হলে আমার পিছনে কেন লাগবে? আমার পিছনে আমি গত পরশুদিন আমি থার্ড ফেসবুক আইডি যেটা খুলেছি, খোলার 10 মিনিট না 20 মিনিট পরে ওটাকে ডিসেবল করে দিয়েছি। ওটাকে আপিল করতে আমার 35 মিনিটস লাগিয়েছে। তারা বিভিন্ন মানে আমাকে হ্যারাস করতেছে, বুঝতেছি যে ক্যামেরা দিয়ে ছবি তোলা, এই ছবি তোলা পর্ব নিচ্ছে 20 মিনিটের উপরে। সো এটা ক্লিয়ার যে আমার পিছনে গোয়েন্দা সংস্থা লেগে আছে। এবং
জেনারেল ওয়াকার এর প্রেজেন্ট সিচুয়েশন কি, আমি জাস্ট কিছুক্ষণ আগেই জানলাম যে এটা আপনি বলতে পারেন যে জেনারেল ওয়াকার এখন সিম্পলি রাষ্ট্রদ্রোহিতার কাজ করতেছে। তার যে মিলিটারি অ্যাপারেটাস আছে, তার যে বিশ্বস্ত যারা আছে, এর মধ্যে এই কাজের সাথে জড়িত আমি যেটু গ্যাদার করতে পেরেছি এটা হচ্ছে director military intelligence brigadier general Selim Azad, director military operations brigadier general Hakimuzzaman এবং কমান্ডেন্ট এএসইউ ব্রিগেডিয়ার জেনারেল শামস। তারা যেটা করতেছে এখন, যেটা করে ইয়ার ক্যাম্পেইন, মানে অনলাইনে ক্যাম্পেইন জাস্ট ওয়াকারের ইয়া বৃদ্ধির জন্য, মানে কি বলে ভাবমূর্তি। সে চেয়েছে একটা নতুন আওয়ামী লীগ করার জন্য, যাদের সুশীল আওয়ামী লীগ করার জন্য, তাদের মধ্যে কালিমা নাই, বুকে পাথর চাপা দিয়ে প্রফেসর ইউনূসকে সে মেনে নিয়েছে। রিসেন্ট হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার আগে বাধা দিয়েছে, আর সে হচ্ছে সবার উপরে দেশ বিরোধী কর্মকাণ্ডে সায় না দেওয়ার জন্য। আরেকটা হচ্ছে বৈষম্যহীন নয়া বন্দোবস্ত, কতগুলো সংবাদের পেপার কাটিং যেগুলা সরকার এগেইনস্টে যায়। ওয়াকার কেন বাধা? দেশের স্বার্থ বিরোধী করিডোর প্রদানের ক্ষেত্রে সুচিন্তিত মতামত দেওয়ার কারণে, দেশের অভ্যন্তরে ভারতীয় নাগরিকদের পুশিনের ক্ষেত্রে যৌক্তিক প্রতিবাদ করার কারণে, যেন সরকার এই পুশিনটাকে মেনে নিয়েছে। পার্বত্য অঞ্চলের সন্ত্রাসী গোষ্ঠী ইউপিডিএফ এর সাথে উচ্চ মহলে আলোচনার বৈধতা নিয়ে প্রশ্ন তোলার কারণে। এখানে ইউপিডিএফ এর সাথে উচ্চ মহলে যদি কথাবার্তা বলে, সমস্যা কোথায়? এখানে তো কোনো সমস্যা নাই। এই সমস্যাটা কি জিওসি 9 ডিএফ দিয়ে, জিওসি 24 ডিএফ দিয়েছে? I don't think so. দেশের গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর বিদেশির হাতে তুলে দেওয়ার যৌক্তিকতা জানতে চাওয়ার কারণে, এই জন্য নাকি সরকার তার প্রতি খেপা। দেশ বিরোধী কমান্ডে সায় না দেওয়ার জন্য, দেশ বিরোধী কাণ্ডে নাকি সে সায় দিচ্ছে না। আর এদিকে উনি গুম খুনের সাথে জড়িত সমস্ত জেনারেলকে কি বলে হারবার করেছে, এখন পর্যন্ত দিয়েছে, পাঁচটাকে পালিয়ে যেতে সাহায্য করেছে, তারপর নাকি দেশবিরোধী কমান্ডে সায় না দেওয়ার জন্য এটাই নাকি ওয়াকার কেন বাধা, মানে it's a joke. প্রধান উপদেষ্টার বাসভবনে 35 প্রত্যাশীদের অবস্থান, টিয়ারশেল নিক্ষেপ, মানে টিয়ারশেল মানে 35 প্রত্যাশীদের উপরে টিয়ার নিষেধ দেওয়া ঠিক হয় নাই। যমুনা যাওয়ার চেষ্টা, শিক্ষক বিরুদ্ধে পুলিশের জন কামাল লাঠি কি লাঠি পেটা, নিচে লেখা হচ্ছে টিয়ারশেল জনকামাল লাঠি পেটা ভার্সেস ঠান্ডা পানি। মানে এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে হচ্ছে যদি জেনারেল ওয়াকার থাকেন। It's a joke. আমি শুধু আপনাদেরকে এইটুকুই সতর্ক করতেছি যে ওয়াকারের পক্ষে যে সমস্ত ফটোকার্ড বানাচ্ছে, এটা বানাচ্ছে হচ্ছে ফ্যাসিস্টের দোসর গোয়েন্দা সংস্থাগুলা, মেইনলি এখানে মিলিটারি গোয়েন্দা সংস্থাগুলা, ডিজিএফআই এবং এনএসআই অ্যাকচুয়ালি এখন একটু ব্যাকফুটিং এ আছে, আমি যেটুকু খবর পেলাম, এক্সকিউজ মি, তারা এখন একটু ব্যাকফুটিং এ আছে, যেহেতু তাদের এগেনস্টে অনেক গুম খুন থেকে শুরু করে সবগুলোতেই তাদের লোকজনকে ধরা হয়েছে এবং তারা সরাসরি আয়নাঘরটাকে ইয়া করার জন্য জড়িত। সো একটা ব্যাকফুটিং আছে। কিন্তু এএসইউ আর্মি সিকিউরিটি, যেটাতে আমি তিনবার চাকরি করেছিলাম, আমার নিজের ইউনিট, এটা, তারপরে হচ্ছে director military operation brigadier Hakimuzzaman এবং ডিএমআই is a পুরা মানে গ্যারান্টেড রয়ের এজেন্ট, যে ভারতে গিয়া ট্রেনিং করে আসছে, করার পর থেকেই he is maybe honey trap, কারণ তার নামে এই ধরনের অনেক কিছু শোনা যাচ্ছিল আগে। সো আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে তারা যে ক্যাম্পেইন করার চেষ্টা করতেছে জেনারেল ওয়াকারুজ্জামান, তা না হলে কিছু হইতো না। উনি ফেরাউনের বাসায় থেকে ইয়া হয়েছেন, কি বলে, ফেরাউনের বাসায় থেকে মুসা নবী হিসেবে পয়দা হয়েছেন, এখন ফেরাউনের পক্ষে। এখন শেখ হাসিনা তো ফেরাউন বলছেন, তাই না? এখন ফেরাউনকে নিষিদ্ধ করা যাবে না। সো আমার ইয়াটা ছিল আপনাদেরকে সতর্ক করা, যে সমস্ত ফটোকার্ড বেরোচ্ছে এগুলো সমস্ত কিছুই আর্মি সিকিউরিটি ইউনিট এবং ডাইরেক্টর মিলিটারি অপারেশনস এবং মিলিটারি ইন্টেলিজেন্সের সাপোর্টে হচ্ছে। ধন্যবাদ।